কুপন সাথে নিয়ে আপনার রোগ নির্ণয় করিয়ে ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করুন এবং পরামর্শ নেন।
হ্যাঁ, এখানে এসে নিয়ে যাবে। এখান থেকে দিয়ে দেবে। ঠিক আছে।
ছেলে মেয়ে কজন আছে?
একটা ছেলে।
রাতে ঘুম ঠিকঠাক হচ্ছে?
যন্ত্রণা
দেখি একটা দেখি, সবসময় এরকম ফোলা থাকে?
প্রচুর ডাক্তার দেখাচ্ছি।
এই একটা হাত
এই হাতও ফোলে, এই আঙুল প্রথমে আঙুল থেকে শুরু হয়েছিল, প্রথমে একটা আঙুল থেকে শুরু হয়ে এই আঙুল ব্যথা, এই আঙুলগুলো সব ফুলেছে।
পরীক্ষা নিরীক্ষা কিছু হয়েছে?
হ্যাঁ, অনেক পরীক্ষা করেছি।
আছে, কাছে আছে?
কাছে তো নিয়ে আসিনি। অনেক কিছু পরীক্ষা হলো, সুগার পরীক্ষা হয়েছে। বেশিরভাগ গায়ে
হ্যাঁ, আমি চলে এসেছি, পদ্মাতে ক্যাম্প আছে, এখানে আছি।
কোমরের ওই যন্ত্রণাটা এখন হাঁটু চালাতে পারি।
হুম, কুড়ি।
আমার সুগার থাইরয়েড, আর থাইরয়েড নিয়ে কোনোদিন চেক করিনি, সুগার আছে, প্রেশার হাই ছিল,
প্রেশার চেক করো, প্রেশার।
প্রেশার চেক। আর এই আমার রুচি হয় না যে আমি খাবো, আমার রুচি হবে সেরকম কোনো, আর রুচি হলে খিদে লাগলে, পেটে খিদে লেগেছে আমি খেতে পারি।
তো অনেক সুগার অনেক বেড়ে যাবে তো, তোমাকে যদি ওষুধ দেয়, অত রুচি হয় বেশি খেলে তো সুগার অনেক বেড়ে যাবে।
ও
সুগার তো ওষুধ খাচ্ছ সুগারে?
হ্যাঁ, না চেক হ্যাঁ,
কই কি ওষুধ খাচ্ছ দেখো, আনোনি কিছু? এনেছো? কত বছর ধরে সুগার আছে তোমার?
এই তো সবে 2 মাস।
2 মাস। বাড়িতে কারো সুগার আছে?
না।
স্ত্রীরোগ বিশেষজ্ঞ প্রসূতি বিভাগের ডাক্তার, জেনারেল ডাক্তার, ডাক্তার সালাউদ্দিন সাহেব এমডি, উনি আমাদের ল্যাবে চিকিৎসা করছেন। উনি খুব দ্রুত বেরিয়ে যাবেন। যারা ওনার কাছ থেকে চিকিৎসা করাতে চান তাড়াতাড়ি এগিয়ে আসেন আমাদের মানব সেবা ক্যাম্প থেকে। স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রসূতি বিভাগের ডাক্তার, জেনারেল ডাক্তার, ডাক্তার সালাউদ্দিন সাহেব MD, উনি আমাদের ক্যাম্পে চিকিৎসা করছেন। উনি খুব দ্রুত বেরিয়ে যাবেন। যারা ওনার কাছ থেকে চিকিৎসা করাতে চান তাড়াতাড়ি এগিয়ে আসেন আমাদের মানব সেবা ক্যাম্প থেকে।
সেবার উদ্যোগে আজকের স্বাস্থ্য পরিষেবা অনুষ্ঠিত হল, কি
দেখুন, এটা তো দেখুন।
এটা আপনার খাওয়ার আগে ছিল,
বলবেন?
আচ্ছা,
খাওয়ার পরে।
স্বাস্থ্য পরিষেবা তো ইসলামিক কালচারের ভিতরে একটা কালচার, তার মধ্যে চক্ষু বড়
তা আপনার এখন তাহলে ব্লাড নিতে হবে,
হ্যাঁ,
অমূল্য সম্পদ,
আপনার ব্লাডটা তাহলে এখন নিতে হবে নাকি নিয়ে নিয়েছে?
না না, আমি তো ওখানে
ঠিক আছে? সেই চক্ষু শিবিরের আমরা আয়োজন করেছি যাতে কোনো মানুষ অন্ধ অবস্থায় না দুনিয়াতে যায়,
আচ্ছা, আপনি ওখানে বসুন, পরে কথা, আপনার সঙ্গে পরে কথা।
ওখানে
তার পরিষেবা দেওয়ার জন্যই চক্ষু শিবির করা হয়েছে। সেই সাথে সাথে অনেক গরিব মানুষ এমন আছে তাদের থাইরয়েড পরীক্ষা করতে খুব কষ্ট, সুগার, পিপি, ফাস্টিং এবং দাঁত এগুলো, এবং general doctor, gynae doctor, doctor Samauddin gynae doctor, চক্ষু হসপিটাল বারুইপুর, এই জয়নগর, আমাদের ডাক্তার
আর আমি যেটা আমি কিনছি সেই আর দোকান আছে। এটা হাতে নেওয়া যাবে নাকি?
ডায়াগনোসিস সেন্টার, ঠিক আছে, এদের নিয়ে একটা প্রোগ্রাম
না,
এটা দিয়েছি।
করেছি। সেই প্রোগ্রামে যাতে লোকে উপকৃত হয় এবং যারা গরিব মানুষ তাদের ছানি অপারেশন করার জন্য ফ্রিতে সব কথাবার্তা হয়ে সেইভাবে আমরা করার উদ্যোগ নিয়েছি। প্রায় কয়েকশো রোগীকে এই পরিষেবা দেওয়া হলো, যাতে আগামীতে যেন এইগুলো দেখে লোক আরও পরিষেবার জন্য এগিয়ে আসে, এই আমার বক্তব্য। স্বাস্থ্য সেখানে 15টা স্কুলের উচ্চ মাধ্যমিক তাদের হায়েস্ট নম্বর তাদের পুরস্কার দেওয়া হবে। রাবেতা পশ্চিমবাংলা বোর্ডের মধ্যে যাদের রাবেতা বোর্ডের 1 থেকে 10 নম্বর নিয়েছে তাদেরকে সম্মাননা জানানো। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যারা এই মুহূর্তে পড়াশোনা করছে তাদেরও প্রাইজ পুরস্কার বিতরণ।
বিভাগের প্রায় 100 ছেলে এবং মেয়েদেরকে পুরস্কার বিতরণ এবং সেই সাথে যাদের অর্থহীন অর্থাৎ cancer, thalassaemia, sugar, thalassaemia, kidney, মারাত্মকভাবে ফ্র্যাকচার, এদেরও পরিষেবার জন্য আগামী শনিবার দিন তাদের সাহায্য সহযোগিতা করার জন্য বিশিষ্ট ব্যক্তির মাধ্যমে এদের পুরস্কারে পুরস্কৃত এবং সাহায্য প্রদান করার উদ্দেশ্য লক্ষ্য আগামীতে আছে।